হ্যালো বন্ধুরা, LEARN Bangla Book Summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এনেছি দ্য মিলিয়নেয়ার নেক্সট ডোর নামের বইটি, যার লেখক হলেন থমাস জে স্ট্যানলি এবং উইলিয়াম ডি ড্যাঙ্কো। এটি অর্থনৈতিক স্বাধীনতা এবং সম্পদ অর্জনের উপর ভিত্তি করে একটি বিখ্যাত বই। নিচে বইটির একটি সারসংক্ষেপ দেওয়া হল। বইয়ের নাম The Millionaire Next Door: The Surprising Secrets of America's Wealthy. লেখক থমাস জে স্ট্যানলি এবং William D Danko. The Millionaire Next Door বইটি প্রচলিত ধারণা ভেঙে দেয় যে কোটিপতিরা বিলাসবহুল জীবনযাপন করেন এবং উচ্চপদস্থ চাকরি করেন। লেখকরা বহু কোটিপতির উপর গবেষণা করে দেখিয়েছেন যে অধিকাংশ কোটিপতিরা সাধারণ মানুষ, যারা আমাদের প্রতিবেশীও হতে পারেন। তারা বিলাসী জীবনযাপন করেন না, বরং অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ এবং আর্থিক দিক থেকে সচেতন। বইটির প্রধান কয়েকটি বিষয় নিচে তুলে ধরা হল। এক, টাকা জমানো, ফ্রুগ্যালিটি একটি প্রধান বৈশিষ্ট্য। সত্যিকারের কোটিপতিরা এমন জীবনযাপন করেন না যা তাদের আয়ের চেয়ে বেশি। তারা সাধারণত সাধারণ পোশাক পরেন, পুরনো গাড়ি চালান এবং সাধারণ বাড়িতে থাকেন। তাদের লক্ষ্য থাকে সম্পদ বৃদ্ধি করা, বিলাসী জীবনযাপন করা নয়। দুই, খরচ না করে সম্পদ বৃদ্ধি। বইটিতে বলা হয়েছে যে যারা খুব বেশি খরচ করে তারা কখনো কোটিপতি হতে পারেন না। কোটিপতিরা মূলত তাদের আয়ের একটি বড় অংশ সঞ্চয় করেন এবং সেই সঞ্চয়কে আরও বৃদ্ধি করার চেষ্টা করেন। তারা দেখান যে যারা অনেক টাকা আয় করেও সঞ্চয় করতে পারেন না, তারা আর্থিক স্বাধীনতা থেকে অনেক দূরে থাকেন। তিন, আর্থিক স্বাধীনতা বনাম উচ্চ আয়। শুধু বেশি আয় করলেই কেউ ধনী হতে পারে না। বইটির একটি গুরুত্বপূর্ণ বার্তা হল, আপনার আর্থিক অবস্থা আপনার আয়ের ওপর নির্ভর করে না, বরং আপনি কিভাবে আপনার সম্পদ পরিচালনা করেন তার উপর নির্ভর করে। একজন মানুষ যদি বছরে এক কোটি টাকা আয় করেও সব খরচ করে ফেলে, তবে সে কখনোই একজন কোটিপতির মতো সম্পদশালী হতে পারবে না। চার, শিশুদের আর্থিক শিক্ষা। ধনী পরিবারগুলো তাদের শিশুদের ছোটবেলা থেকেই আর্থিক দায়িত্ববোধ শেখায়। তারা তাদের শিশুদের শেখায় যে পরিশ্রমের মূল্য আছে এবং টাকা দিয়ে কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। পাঁচ, নিজের ব্যবসা বনাম চাকরি। অধিকাংশ কোটিপতিরা চাকরিজীবী নন, বরং নিজেদের ব্যবসা করে সফল হয়েছেন। তারা নিজেদের উদ্যোগে নতুন কিছু তৈরি করেছেন এবং ঝুঁকি নিয়ে সফল হয়েছেন। তবে এর মানে এই নয় যে চাকরি করে কেউ কোটিপতি হতে পারে না, কিন্তু যারা চাকরি করেন তারা সাধারণত অত্যন্ত ব্যয় সচেতন হয়ে থাকেন। ছয়, বিনিয়োগের গুরুত্ব। বইটি জোর দেয় যে সঞ্চয়ের পাশাপাশি সঠিক বিনিয়োগের মাধ্যমে সম্পদ বৃদ্ধি করা সম্ভব। কোটিপতিরা তাদের সম্পদ বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে থাকেন, যেমন শেয়ার বাজার, রিয়েল এস্টেট এবং অন্যান্য ব্যবসা। উপসংহার, দ্য মিলিয়নেয়ার নেক্সট ডোর বইটি আমাদের শেখায় যে সত্যিকারের সম্পদ কেবল প্রচুর টাকা আয় করা নয়, বরং সেই সম্পদকে সঠিকভাবে পরিচালনা করা। এটি একটি জীবনযাত্রা যা শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ এবং ভবিষ্যতের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার ওপর ভিত্তি করে তৈরি। এটি প্রমাণ করে যে সাধারণ মানুষও যদি সঠিক অভ্যাস এবং মানসিকতা অনুসরণ করে, তবে তারা সফলভাবে সম্পদ তৈরি করতে পারে।
সাতটি অভ্যাস যা কোটিপতিদের মধ্যে দেখা যায়। লেখকরা কোটিপতিদের জীবনযাপন এবং অভ্যাসের ওপর ভিত্তি করে সাতটি সাধারণ বৈশিষ্ট্য বা অভ্যাস চিহ্নিত করেছেন। এক, অর্থ ব্যবস্থাপনার ওপর গুরুত্ব দেওয়া। কোটিপতিরা তাদের সময়, শক্তি এবং অর্থ ব্যয় করেন সম্পদ গড়ার জন্য। তারা খুব ভালোভাবে জানে যে তাদের আয় এবং ব্যয়ের হিসাব কীভাবে রাখতে হয়। দুই, আয়ের চেয়ে কম খরচ করা। এটি এই বইয়ের অন্যতম প্রধান বার্তা। একজন ব্যক্তি যত টাকা আয় করুক না কেন, যদি সে তার আয়ের চেয়ে বেশি বা সমপরিমাণ খরচ করে, তবে তার পক্ষে কখনোই সম্পদশালী হওয়া সম্ভব নয়। কোটিপতিরা সাধারণত তাদের আয়ের একটি বড় অংশ সঞ্চয় করেন এবং সেই সঞ্চয়কে আরও বৃদ্ধি করার চেষ্টা করেন। তিন, সঞ্চয় এবং বিনিয়োগকে গুরুত্ব দেওয়া। সম্পদ গড়ার ক্ষেত্রে এই দুটি বিষয়কে লেখকরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। কোটিপতিরা তাদের আয়ের কমপক্ষে পনেরো থেকে বিশ শতাংশ সঞ্চয় করেন এবং সেটি বিভিন্ন লাভজনক খাতে বিনিয়োগ করেন, যেমন শেয়ার বাজার, বন্ড বা রিয়েল এস্টেট। চার, অর্থনৈতিক স্বাধীনতাকে সামাজিক মর্যাদা থেকে বেশি গুরুত্ব দেওয়া। একজন কোটিপতি কখনোই তার প্রতিবেশীর চোখে ধনী হওয়ার জন্য বিলাসবহুল গাড়ি বা বড় বাড়িতে টাকা নষ্ট করেন না। তারা সামাজিক মর্যাদার চেয়ে নিজেদের অর্থনৈতিক স্বাধীনতাকে বেশি মূল্যায়ন করেন। পাঁচ, সন্তানদের মধ্যে অর্থনৈতিক শৃঙ্খলাবোধ তৈরি করা। ধনী বাবা মায়েরা তাদের সন্তানদের বিলাসবহুল জীবনযাপন শেখান না, বরং তারা সন্তানদের মধ্যে কঠোর পরিশ্রম, সঞ্চয় এবং বিনিয়োগের গুরুত্ব শেখান। তারা চান তাদের সন্তানরা যেন নিজেদের পায়ে দাঁড়াতে পারে এবং ভবিষ্যতে আর্থিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। ছয়, বাজারের সুযোগ গ্রহণ এবং নিজের ব্যবসার ওপর গুরুত্ব দেওয়া। অনেক কোটিপতিরা নিজেদের ব্যবসা বা উদ্যোগের মাধ্যমে সম্পদ গড়েছেন। তারা সাধারণত ডাক্তার, আইনজীবী বা অন্যান্য উচ্চ পেশার ব্যক্তি নন, বরং তারা নিজেদের ব্যবসা পরিচালনা করে সম্পদশালী হয়েছেন। সাত, সঠিক পেশা বেছে নেওয়া। এই বইয়ে বলা হয়েছে যে যারা কোটিপতি তারা এমন পেশা বেছে নেন যা দীর্ঘমেয়াদী এবং লাভজনক। তারা এমন পেশা বেছে নেন না যেখানে প্রচুর আয় হলেও একই পরিমাণ খরচ হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন। LEARN Bangla Book Summary চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা।